Hello everyone, welcome back to my channel bot two point zero. Guys, আজকে আমরা টেলিগ্রাম বট নিয়ে কথা বলবো না, আজকে আমরা ওয়েবসাইট বিষয়ক বাইন্যান্স will supported একটি ওয়েবসাইট নিয়ে কথা বলবো, যার নাম হচ্ছে লুমিয়া। তো গাইস, আপনারা যদি এই লুমিয়া ওয়েবসাইটটাতে যুক্ত হয়ে থাকেন, ফ্রিতে কিন্তু পঞ্চাশ থেকে একশো ডলারের মতো আর্ন করতে পারবেন। তো গাইস, আপনাদের কিভাবে কি করতে হবে আমি সব ভিডিওতে দেখিয়ে দিব। তো গাইস, প্রথমত আমি আপনাদেরকে ম্যান্ডেটরি হিসেবে যে আপনার ইনফরমেশনগুলো প্রয়োজন হবে, প্রথমত আপনার একটি মেটামাস্ক ওয়ালেট থাকতে হবে এবং টুইটার থাকতে হবে, ডিসকর্ড থাকতে হবে এবং কিছু টাস্ক দেওয়া থাকবে। সেই টাস্কগুলো আপনাকে কমপ্লিট করলে কিন্তু আপনার এখান থেকে আর্ন পয়েন্ট ডান, ঠিক আছে? ওকে, তো আপনাদের প্রথমে একটি Kiwi ব্রাউজার বা একটি যে কোনো একটি ব্রাউজার প্রয়োজন পড়বে। জাস্ট আমার ডিসক্রিপশন বক্সে আপনার যে লিঙ্কটি পাবেন সেই লিঙ্কটি জাস্ট এখান থেকে কপি করবেন। তো আমি এখান থেকে লিঙ্কটি কপি করব। কপি করার পর আমাকে যাইতে হবে যে আমার Kiwi যে ব্রাউজারটা রয়েছে বা যে কোনো একটি আপনাদের ব্রাউজার রয়েছে সেখানে চলে যাবেন। ওকে, তো যেহেতু আমার কে ইউই একটি ব্রাউজার রয়েছে, জাস্ট আমি সেখানে চলে যাব। যাওয়ার পরে যে লিঙ্কটি কপি করলাম সেটা আমাকে ওইখানে পেস্ট করতে হবে। ওকে, দেখতে পাচ্ছেন আমার Kiwi ব্রাউজারে আমি চলে আসছি। জাস্ট এখানে আমি যে লিঙ্কটা কপি করে নিয়ে আসলাম জাস্ট এটা এখানে পেস্ট করে সার্চ করবো। ওকে, সার্চ করে সার্চ করার পরে আমাদের চোখের সামনে কীরকম একটি ইন্টারফেস শো করবে আর দেখতেই পারবেন আপনারা। ওকে, তো আমাদের চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো তার আগে আমি আপনাদেরকে বলবো, আপনাদের এই Kiwi ব্রাউজারটাতে আপনার মেটামাস্ক ওয়ালেটটি কিন্তু সংযুক্ত করতে হবে। সংযুক্ত করলে কেমন দেখাবে আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাই। জাস্ট আপনি এখান থেকে যে অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, থ্রি ডট বাটন, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করে স্ক্রল করে নিচে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন মেটামাস্ক, আমার কিন্তু মেটামাস্কটি এখানে কানেক্ট করা আছে, ঠিক আছে? আপনাদের এখানে মেটামাস্কটি সংযুক্ত করতে হবে এই Kiwi ব্রাউজারটাতে বা যে কোনো ব্রাউজারে, ঠিক আছে? জাস্ট আমি এটা স্কিপ করলাম, ঠিক আছে? স্কিপ করার পরে আমি এখানে এটা ডেস্কটপ মোড করে নেব, সেই ক্ষেত্রে আমাদের জন্যই ভালো হবে। তো দেখতে পাচ্ছেন আবারও আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপরে এই যে ডেস্কটপ নামে একটি অপশন দেখতে পারবেন আপনারা, এটা ডেস্কটপ সাইট করে নেবেন, ঠিক আছে? যে ডেস্কটপ সাইট নামে একটি অপশন রয়েছে, জাস্ট আপনারা এটা ডেস্কটপ সাইট করে নেবেন এখান থেকে। ওকে, আমি এটি ডেস্কটপ সাইট করে নিলাম। নেওয়ার পরে আপনাকে এখন মূলত যে প্রথম যে টাস্কটি রয়েছে সেটি হচ্ছে আপনাকে আপনার মেটামাস্ক ওয়ালেটটি এখানে কানেক্ট করতে হবে। ওকে, তো আমি এটা একটু জুম করব। জুম করার পরে দেখতে পাচ্ছি কানেক্ট নামে একটি অপশন রয়েছে, এই যে কানেক্ট দেখতে পাচ্ছি আমরা, জাস্ট এখান থেকে কানেক্টের উপরে ক্লিক করব। ওকে, কানেক্টের উপর ক্লিক করলে আমার চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে মেটামাস্ক ওয়ালেট কিন্তু শো করতেছে। জাস্ট আমি এখান থেকে মেটামাস্কের উপরে একটি ক্লিক করে দিব। ওকে, তো আমি যেহেতু মেটামাস্ক ওয়ালেট আমার এখানে অ্যাড করা রয়েছে, তো এখানে মেটামাস্কের সাথে আপনার কানেক্ট করবে। এখানে আপনার মেটামাস্কের যে গোপন পিন ওয়ার্ডটি রয়েছে বা পাসকোডটি রয়েছে এটা আপনি এখানে দিয়ে দিবেন। আমি আমার পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি। ওকে গাইস, তো আমি আমার এখানে মেটামাস্কের গোপন পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। জাস্ট আমি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আনলক নামে একটি অপশন রয়েছে, জাস্ট এর উপরে একটি ক্লিক করে দিবেন। ওকে, এর উপরে ক্লিক করলে আপনার হচ্ছে এখানে এখানে আপনাকে হচ্ছে লুমিয়ার সাথে মূলত এর সাজেস্ট হবে বা সংযুক্ত হবে। জাস্ট আপনি এখান থেকে আবারও দেখতে পাচ্ছেন যে নেক্সট নামে একটি অপশন রয়েছে, জাস্ট এখান থেকে নেক্সটের উপরে ট্যাপ করবেন। ওকে, আবারও আপনি এখান থেকে কনফার্ম নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলে কিন্তু লুমিয়ার সাথে মূলত আপনার হচ্ছে এটি সংযুক্ত হবে। আবারও আপনি এখান থেকে কনফার্ম করে দিবেন। ওকে ওকে তো গাইস আমাদের কিন্তু মেটামাস্কের যে ওয়ালেটটি রয়েছে সেটি কানেক্ট করা শেষ। জাস্ট আমাকে এখান আবার এখান থেকে আমাকে আমার এক্স অর্থাৎ আমাদের যে টুইটার অ্যাকাউন্টটি রয়েছে জাস্ট এটি আমাকে এখান থেকে কানেক্ট করতে হবে। ওকে, সেজন্য আবারও আমাকে দেখতে পাচ্ছেন এই যে আপনার হচ্ছে গেট এক্সেস নামে একটি অপশন রয়েছে, মানে এক্সপিটা অর্থাৎ আমাদের হচ্ছে এক্স অ্যাকাউন্টটা টুইটার অ্যাকাউন্টে এখানে আমাকে কানেক্ট করতে হবে। ওকে, জাস্ট আমি আবার এখান থেকে গেট অ্যাক্সেসে ক্লিক করব। গেট অ্যাক্সেসে ক্লিক করলে আমাকে টুইটারে নিয়ে যাবে। যেহেতু আমার টুইটারটা এখানে সাইন ইন করা নাই, জাস্ট আমাকে টুইটারটা এখানে সাইন ইন করতে হবে। জাস্ট আমি এখান থেকে আমার ইমেল অর ইউজার নেম দিতে বলতেছে, জাস্ট আমার আমার টুইটারের ইমেলটা এখানে দিয়ে দিব। ওকে, তারপর নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পরে আমি আমার হচ্ছে পাসওয়ার্ডটি দিয়ে দিব। ওকে, তো গাইজ আমার টুইটারের পাসওয়ার্ডটি আমি এখানে জাস্ট শো আপ করলাম। এখানে এখানে বলা হয়েছে যে বিল্ট অন লুমির সাথে কিন্তু আমি এটা এক্স অ্যাকাউন্টে অ্যাক্সেস করতেছি। জাস্ট আমি এখান থেকে আবারও দেখতে পাচ্ছেন অথরাইজ নামে একটি অ্যাপ দেখতে পাচ্ছি আমরা, যে অথরাইজ অ্যাপ, জাস্ট এখানে ক্লিক করব। ওকে, এখানে ক্লিক করলে মূলত আমার টুইটার অ্যাকাউন্টটি লুমিয়ার সাথে কানেক্ট হয়ে যাবে। ওকে, দেখেন আমার কিন্তু সকল কাজগুলো এখান থেকে কমপ্লিট। জাস্ট আমি এখান থেকে লুমিয়া টুইটার কানেক্ট করেছি, তারপর কানেক্ট ওয়ালেট করেছি, যে ক্লেম নামে একটি অপশন রয়েছে আমরা দেখতে পাচ্ছি। যেহেতু আমরা কানেক্ট ওয়ালেট করেছি এই কাজটা আমাদের সমাধান হয়ে গিয়েছে। জাস্ট আমি এখান থেকে ক্লেমে ক্লিক করব, আর ক্লেমে ক্লিক করলেই কিন্তু আমি মূলত এখান থেকে আমার আর্নগুলো এখান থেকে আমি করতে পারবো। তো আবার যদি আমি এখান থেকে, যেহেতু আমি টুইটার অ্যাকাউন্টটি কানেক্ট করেছি, সেই ক্ষেত্রে আমি কিন্তু এখান থেকে এক হাজার এক্সপি পেয়ে যাব। জাস্ট আমি আবার এখান থেকে এক্সপিতে ক্লিক করবো। ওকে, এক্সপিতে ক্লিক করলে দেখেন আমার কিন্তু এখানে এক হাজার এক হাজার করে দুই হাজার এক্সপি কিন্তু আমার এখান থেকে জাস্ট ওকে। এবার আমাকে যে কাজটি করতে হবে, আমার যে ডিসকর্ড অ্যাকাউন্ট নেই সেই ক্ষেত্রে আমি ডিসকর্ড অ্যাকাউন্টটি খুলে জাস্ট এখান থেকে যে জয়েন নামে একটি অপশন দেখতে পাচ্ছি, আপনারা দেখবেন যে জয়েন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট আমাকে এখান থেকে জয়েনে ক্লিক করতে হবে, ঠিক আছে। তারপর জয়েনে ক্লিক করলে আমার ডিসকর্ড অ্যাকাউন্টের যাবতীয় তথ্যগুলো কিন্তু এখানে সাবমিট করলে আমি আবারও এখান থেকে কিন্তু পঞ্চাশ এক্সপি পেয়ে যাব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে কিছু টাস্ক দেওয়া আছে, এই টাস্কগুলো করলে আপনি কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট আর্ন করতে পারবেন। আশা করি আপনারা এখানে কেউ মিস করবেন না। তারপর দেখেন এখানে কি রয়েছে, তাদের টেলিগ্রাম রয়েছে। টেলিগ্রামে যদি আপনি জয়েন হয়ে যান সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এখান থেকে ভালো একটা এক্সপি আর্ন করতে পারবেন। অর্থাৎ ফিফটি প্লাস এক্সপি আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। তো গাইস, আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা অবশ্যই এই লুমিয়া ওয়েবসাইটটাতে যুক্ত হয়ে থাকবেন, কেননা এটি binance will supported, Binance কিন্তু এটাকে সাপোর্ট করতেছে। সুতরাং অবশ্যই আপনারা কিন্তু এখানে যুক্ত হয়ে থাকবেন। ওকে।